শুরু হয়েছে দুর্গাপূজার রঙিন আমেজ। চারদিকে আনন্দ, সাজসজ্জা, উৎসবের ডাক। মনে হতে পারে একটু ঘুরে এলেই বা ক্ষতি কি? কেউ বলে, আমি তো পূজা করছি না, শুধু আনন্দ উপভোগ করব। আবার কেউ যুক্তি দেন, ধর্ম যার যার, উৎসব সবার। কিন্তু প্রশ্ন হলো, মুসলিম হিসেবে সেখানে যাওয়া বা সমর্থন করা কতটা যুক্তিসঙ্গত? আমরা প্রায়ই বুঝতে পারি না, ইসলামে সবচেয়ে ঘৃণিত কাজ হলো শিরক, অর্থাৎ আল্লাহর সাথে অন্য কাউকে আরাধনা করা। শুধু পূজা নয়, শিরককে প্রশ্রয় দেওয়াও সমান গুনাহ। আজকের দুনিয়ায় ওয়ার্ল্ড কালচার বা গ্লোবাল ফেস্টিভ্যাল নামে সব ধর্মের উৎসব একসাথে উদযাপনের যে ট্রেন্ড চলছে, এটি আসলে আমাদের ইমানের সুস্পষ্ট পরীক্ষা। আল কোরআনে রয়েছে, তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদের মধ্যেই গণ্য হবে। দুর্গাপূজা শুধু কালচার নয়, দুর্গাপূজা মূলত মূর্তি পূজার উৎসব। আর মূর্তি পূজা হলো তাওহিদের সরাসরি বিপরীত। তাদের মণ্ডপে যাওয়া, শুভেচ্ছা জানানো, ছবি তোলা বা পোস্ট শেয়ার করা, এইসবই এক ধরনের সমর্থন। আর সমর্থন মানেই হলো শিরককে প্রশ্রয় দেওয়া, যা ইসলামের ভিত্তিকে নষ্ট করে। নিজেকে প্রশ্ন করুন, আমার আনন্দ কি আল্লাহর সন্তুষ্টিকে অস্বীকার করছে? আমার স্বাচ্ছন্দ্য কি পরকালের ক্ষতি ডেকে আনছে? আমাদের ইসলাম ধর্মের মূল লক্ষ্যই হল শিরক মুক্ত সমাজ গড়ে তোলা, যার জন্য নবীরা চিরকাল চেষ্টা করেছেন। কিন্তু আজকের বাস্তবতা কি? আজকাল অনেক মুসলিমকে দেখা যায় দুর্গাপূজার ছবি পোস্ট করতে, শাড়ি পরে কন্টেন্ট বানাতে বা শুভ দুর্গোৎসব লিখে স্ট্যাটাস দিতে। তারা হয়তো ভাবে এটি শুধু সৌজন্যতা, কিন্তু বাস্তবে এটি শিরকের সাথে আপোষ। শয়তান মানুষকে ছোট ছোট সৌজন্যের নামে বড় গুনাহ দিকে ঠেলে দেয়, এটাই তার কৌশল। শুধু ইসলাম নয়, হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থ যজুর্বেদেও বলা আছে, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো মূর্তি নেই। তবুও অনেকে পূর্বপুরুষের পথ অনুসরণ করে মূর্তি পূজা চালিয়ে যাচ্ছেন। কারণ সঠিক জ্ঞান না থাকা এবং অন্ধ অনুসরণ। এটি মুসলিমদের জন্য একটি সতর্কবার্তা। সত্য জানতে হলে নিজেই কোরআন হাদিস অধ্যয়ন করতে হবে, শুধু সমাজ বা ঐতিহ্যের ওপর নির্ভর নয়। শেষে শুধু একটা কথাই বলবো, আমাদের নবীরা সারা জীবন চেষ্টা করেছেন শিরকমুক্ত সমাজ গড়তে। তাদের সেই তাওহিদের আমানত রক্ষাই আমাদের ইমানের দায়িত্ব। হ্যাঁ, আমরা মানুষ হিসেবে তাদেরকে সম্মান করব, কিন্তু তাদের পূজা বা আরাধনাকে সমর্থন নয়। এটাই একজন প্রকৃত মুসলিমের পরিচয়, এটাই পরকালীন সফলতার একমাত্র পথ।